সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন।
তুমি ছাড়া আর কে আছে
বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ খড় ও বিচুলি কাটা মেশিন সহ যাবতীয় খড় ও বিচুলি কাটা মেশিনের খুচরা যন্ত্রাংশ পাইকারি ও খুচরা মূল্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে আসছে।
এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান।
তাই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি মাঝারি সাইজের চার ব্লেড বিশিষ্ট ছয় ইঞ্চি ডেলিভারি মুখের একটি টাটা মাইল্ড স্টিলের বডির একটি খড় ঘাস কাটা মেশিন।
তুমি ছাড়া আর কে আছে
এই মেশিনটি যারা ছাগলের জিরো সাইজ খড় কাটতে যাচ্ছেন এবং যারা গরুর জন্য খড় কাটতে যাচ্ছেন তারাও কিন্তু এই মেশিনটি খুব সহজেই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বর থেকে।
এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান।
বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি টাটা মাইল্ড স্টিল বডির একটি ছয় ইঞ্চি মাঝারি সাইজের দুই ব্লেড বিশিষ্ট খড় ঘাস কাটা মেশিন।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
এই মেশিনটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি এবং আপনাদের অনলাইন ফোন কল অর্ডারের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি এবং আপনার গন্তব্যস্থলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত,
তো বন্ধুরা, মেশিনটি অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করুন। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছোট সাইজের সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের টাটা মাইল্ড স্টিলের একটি খড় ঘাস কাটা মেশিন।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
যারা দুই ব্লেডের ছোট সাইজের দশ বারোটা গরুর জন্য খড় ঘাস কাটা মেশিন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই মেশিনটি খুবই চমৎকার একটি মেশিন।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত,
তো বন্ধুরা, আমরা কিন্তু দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, মোটর সহ, মোটর ছাড়া, কাভার সহ এবং কাভার ছাড়া যাবতীয় খড় ও ঘাস কাটা মেশিন কিন্তু আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি।
কত যে রঙে রাঙালে ভুবন, কত যে রঙে রাঙালে ভুবন, ও গো মহিয়ান,
তা যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনার পছন্দের মেশিনটি আপনি খুব সহজেই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
ও গো মহিয়ান।
মেশিনটি অর্ডার করতে আপনাকে খুব বেশি টাকা পেমেন্ট করতে হবে না।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
শুধু মেশিন অর্ডার করার ক্ষেত্রে এক হাজার টাকা অগ্রিম করতে হবে। আর যদি মোটর সহ কমপ্লিট সেটিং করে নিতে চান সেই ক্ষেত্রে দুই হাজার টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনার মেশিনটি আমাদের কাছ থেকে খুব সহজেই অর্ডার করতে পারবেন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান,
বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশের সবথেকে জনপ্রিয় এবং কম খরচের ভিতরে একটি খড় ঘাস কাটা মেশিন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান।
মেশিনটি আমরা ছোট সাইজের সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখ রেখেছি।
চন্দ্র সূর্যার গ্রহ তারা তোমার হুকুমে চলে,
এই মেশিনটি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা মূল্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকছি। তো বন্ধুরা, যাদের কম বাজেটের ভিতরে ভালো কোয়ালিটির মেশিন প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি ওয়ার্কশপে আমাদের যোগাযোগের মাধ্যমে আপনার প্রয়োজনীয় মেশিনটি অর্ডার করতে পারেন।
পাখ পাখালি প্রতিনিয়ত তোমার গুণের কথা বলে।
চন্দ্র সূর্যের গ্রহ তারা তোমার হুকুমে চলে,
বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ক্রাশার মেশিন। এই মেশিনে আপনার শুকনো জাল, ধনিয়া যাবতীয় মশলা কিন্তু আপনারা যাবতীয় মশলা সহ ভুট্টা, গম যাবতীয় সব কিছুই কিন্তু আপনারা এতে গুঁড়া করতে পারবেন।
পাখ পাখালি প্রতিনিয়ত
তো বন্ধুরা, হেভি কোয়ালিটির ক্রাশার যারা খুঁজতে চান তাদের জন্য এই ক্রাশারটি কিন্তু খুবই চমৎকার একটি ক্রাশার।
তোমার গুণের কথা বলে। কত যে নিয়ামত গুণে হবে না শেষ, কত যে নিয়ামত গুণে হবে না শেষ, অসীম অফুরান,
যারা ভালো মানের ক্রাশার দিয়ে ব্যবসা করতে যাচ্ছেন এবং নিজেদের খামারে ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজেই স্ক্রিন দেখানো নম্বর থেকে আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে চমৎকার এই ক্রাশারটি অর্ডার করতে পারেন। এই ক্রাশারে আমরা হেভি কোয়ালিটির মাইল্ড স্টিল পাটা ব্যবহার করেছি।
অসীম অফুরান।
এই ক্রাশারটি খুব সহজে অল্প দিনে নষ্ট হয়ে যাওয়া সম্ভব না।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
মেশিনটি কিন্তু খুবই হেভি করে তৈরি করা। তো যারা ব্যবসা করার জন্য এবং যে গবাদি পশুর খামারের জন্য যারা ক্রাশার খুঁজতেছেন তারা কিন্তু এই চমৎকার ক্রাশারটি অর্ডার করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
তুমি ছাড়া আর কে আছে
সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি মাইল্ড স্টিলের একটি হেভি কোয়ালিটির ধান ঝাড়া মেশিন।
এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে
যারা ভালো কোয়ালিটির স্টিল বডির, সম্পূর্ণ স্টিল বডির ধান ঝাড়া মেশিন খুঁজতেছেন তারা কিন্তু এই চমৎকার এই মেশিনটি স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের ওয়ার্কশপ থেকে যোগাযোগ করে আপনার গন্তব্যস্থলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
এত বড় মহান। পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
তো বন্ধুরা, আমরা কিন্তু যাবতীয় কৃষি মেশিনারি নিয়ে কাজ করি।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান,
যারা যে কোনো ধরনের মেশিন, কৃষি মেশিনারি প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তুমি ছাড়া।